হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা সবাই জানেন যে আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো ছাড়ি সেটা আমার এখানে হস্তশিল্পের যে কাজকর্মগুলো হয় সেই ভিডিওগুলোই ছাড়ি, কিন্তু আজ একটু অন্যরকম কিছু একটা ভিডিও ছাড়বো। তা আপনাদেরকে অনুরোধ যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা আজকের যে ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই সেটা হচ্ছে গ্রাম বাংলা। আমাদের গ্রাম বাংলাটা একটু দেখুন, পরিবেশগুলো একটু দেখুন, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আজকে ভিডিওতে কি দেখাবো আপনাদেরকে। আমাদের গ্রাম বাংলাতে যারা মানুষজন আছেন, চাষি ভাইরা আছেন, তারা আমাদের এই গ্রাম বাংলাতে কিছু চাষবাস করে থাকেন, যেমন ধান, সর্ষে, গম। যখন যেটা সময় আসে তখন সেই চাষবাসটা হয়। তা আপনাদেরকে যেটা আমি আজকে দেখাতে চাই সেটা একটু দেখুন আপনারা। একটু আমি যাচ্ছি। এই সময়টাতে দেখছেন এগুলো কিন্তু ধান লাগানো আছে। তো এই ধানগুলো চাষি ভাইরা বহু কষ্ট করে চাষবাস করেন। তার মধ্যেই কিছু ভাইরা আছেন, বোনেরা আছেন, মানে ছাগল গরু এসব লালন পালন করে থাকেন। কিন্তু তাদেরকে একটা অনুরোধ, একটু ছাগলগুলো একটু বেঁধে রাখবেন। এই যে ছাগলগুলো কিন্তু ধান খাচ্ছিল, এই যে আমাকে দেখে কিন্তু উঠে চলে আসছে, এই যে চলে আসছে। এরা কিন্তু কন্টিনিউ প্রতিদিনই ধান খায়। এবার ধানগুলো কীরকমভাবে খেয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখুন, এরা কিন্তু ধানগুলো খাচ্ছিল, আমাকে দেখে কিন্তু উঠে চলে আসছে। এই যে একটা উঠে চলে আসছে, ওই যে ওখানে এখনও দু তিনটে ছাগল খাচ্ছে। তারপর এখনও এইদিকে কিন্তু বেশ কিছু ওই যে ছাগল, ওরা চার পাঁচটা ছাগল ধান খেয়ে কিন্তু চলে গেল। এই যে খাচ্ছে দেখুন, এই যে খাচ্ছে। এবার ধানগুলো কীরকমভাবে খেয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। দেখুন, এই যে আমাকে দেখে উঠে চলে এলো, এই একটা চলে যাচ্ছে, এই যে একটা চলে যাচ্ছে, এই যে ওই যে চলে গেল, ওই যে চলে গেল, ওই একটা চলে যাচ্ছে, ওই দেখেন একটা চলে গেল। এবার ধানগুলো কীরকমভাবে একটু খেয়েছে একটু দেখুন। এই যে দেখেছেন, এগুলো কিন্তু সব খেয়ে ফেলেছে ধানগুলো, দেখুন সব খেয়ে ফেলেছে ধানগুলো। এই যে এই ধানগুলোও কিন্তু সব খেয়ে ফেলেছে, সবই খেয়ে ফেলেছে। তা আমার একটাই অনুরোধ, ছাগল গরু যারাই লালন পালন করেন তারা একটু ছাগলগুলো বেঁধে রাখবেন, কারণ আমরা আমাদের এই চাষি ভাইরা বহু কষ্ট করে এসব ধানের ধান চা আপনার গম সর্ষে এসব চাষবাস করে থাকেন। আর আপনারা সবাই জানেন বছরে দুবারই ধান চাষ হয়, রবি ফসল একবারে কম, সর্ষে টর্ষেও সেরকম আমাদের এসব গ্রাম বাংলাতে একটু কমই হয়। যারা যারা পারেন তারা করেন, কিন্তু সবাই তার পারেন না। আর বছরে এই দুবার যে ধান টান হয় সেই ধান থেকেই পুরো বছরের একটা সংসার, ছেলে মেয়েদের পড়াশোনা, তারপরে আপনার তার মধ্যে অসুখ বিসুখ আছে, সমস্ত খরচা কিন্তু এই ধান থেকেই।
তা সবাইকে অনুরোধ, আপনারা ছাগলগুলো অবশ্যই একটু বেঁধে রাখবেন, ছাগল হোক গরু হোক একটু বেঁধে রাখবেন, যাতে চাষি ভাইদের একটু উপকার হয়। আর আমার এই ভিডিওটাকে খুব বেশি বেশি করে শেয়ার করবেন, যত মানুষের কাছে পৌঁছাবে তত বেশি সবাই সতর্ক হয়ে যাবেন, আর এটাতে সবারই উপকার হবে। তো আজকের ভিডিও এতটাই। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন, শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন।